আমি আপনার কি ঘুষ খাচ্ছি?
শুনেন, এই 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 শুনেন ভাইয়া, আমার প্রাইভেট
আমি 1000 টাকা আপনি দিবেন? আপনার টাকা চলি আমি?
ভাই আমি একটু বললাম তো, আপনি কি সতর্কমূলক এটা কি করা যেত নাকি?
কার
আপনার হুটহাট মামলা দিয়ে দিলেন একটা।
কোনটা? শুনেন, এটা সতর্কমূলকই মনে করেন।
আপনার বিএডটি থেকে
ভাই 2500 টাকা আমাদের কাছে অনেক কিছু, আমরা বললাম তো আমরা স্টুডেন্ট, আমরা সতর্কমূলক একটা কম্প্রোমাইজ করেন, আপনারা কিছুই বলেন না।
1000 টাকা দিয়ে আপনার কোন হিসেবে, কোন কারণে দিতে বলতেছে উনি?
শুনেন শুনেন, ছাত্র শব্দটাকে নোংরামি করিয়েন না ভাইয়া।
লিমিটটা আপনারা ওইভাবে প্রদর্শন করেন নাই তো আপনারা।
প্রদর্শন না করলে ওখানে আছে তো, আপনি হাতে গেলে হাতের ডানে, শুনেন শুনেন, হাতের ডানেই আছে।
আপনি 80টা বড় করে দিচ্ছেন,
আপনি ওখানে ঢুকার সময় প্রতিটা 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 হাইওয়েতে, আমার কথাটা শুনেন, প্রতিটা হাইওয়েতে ঢুকার সময় হাতের ডানে দেখবেন লেখা আছে,
বললাম তো, আমি তো দেখছি 80 লিমিট, আমি 80-র উপর যাই নাই, ওইটা উঁচু নিচু জায়গা না না। হ্যাঁ লেখা আছে, বড় সাইনবোর্ডে লেখা আছে, আমি দেখছি সেটা।
বড় সাইনবোর্ড। ইয়েস, সঠিক সঠিক।
হ্যাঁ বড় সাইনবোর্ডে লেখা আছে, বাট আপনি যেটা বড় সাইনবোর্ডে লেখা আছে ওটা 80 লিমিট লেখা আছে, আপনি দেখেন বড় করে লেখা আছে 80।
না ভাইয়া, তিনটা লেখা আছে, তিনটা। একটা হচ্ছে চার চাকার জন্য
হ্যাঁ
আচ্ছা ভাই আমি একটু বললাম তো, আপনি কি সতর্কমূলক এটা কি করা যেত নাকি?
প্রাইভেট কার।
আপনার হুটহাট মামলা দিয়ে দিলেন একটা।
কোনটা? শুনেন, এটা সতর্কমূলকই মনে করেন, এটাকে সতর্কমূলক মনে করেন।
আমরা যেটা জানতাম যে 80 কিলোমিটার পার ইয়া করা যাবে, আমরা 80-র উপর যাই নাই তো, আমাদের জানার হয়তো ভুল হতে পারে, কিন্তু আপনি হুটহাট একটা, আমরা প্রথম এই বাইকটা আজকে মানে প্রথম ইয়ে
আপনাদের যদি জানা না হলে তো আপনাদের ইয়া করলো না,
কাগজের জন্য আসছে এখানে,
করলাম কাগজের জন্য এই পূর্বাচলে এখানে পাঠাই দিয়েছে, আপনার হুটহাট একটা মামলা
কাগজের জন্য আসলে তো আপনি তো ওভার স্পিডে গাড়ি চালাতে পারেন না।
তা আপনি পূর্বাচলে পাঠাইছেন আপনার বিএডটি থেকে।
দিয়ে দেয় বয়ে রাখেন। ভাই 2500 টাকা আমাদের কাছে অনেক কিছু, আমরা বললাম তো আমরা স্টুডেন্ট, আমরা সতর্কমূলক একটা কম্প্রোমাইজ করেন, আপনারা কিছুই বলেন না। এর আগে দেখছি অনেক ভাই সেনাবাহিনীরাও ইয়ে আটকাইছে, কিন্তু ওনাদের এই সমস্যা, আমাদের তো পেপার সব কিছু ওকে, আমরা তবুও মামলা দিয়ে দিলেন একটা।
শুনেন, তাহলে কি এটা ওভার স্পিডের জন্য কি আপনাদেরকে কি একটা ফাইন করা হলো?
না ওভার স্পিডের জন্য আপনাকে বললাম তো, কি ধরনের কথা বলতেছেন আপনি? আমি আপনার কি ঘুষ খাচ্ছি?
শুনেন, এই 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 শুনেন ভাইয়া, আপনার কথা শুনেন, আপনি একজন শুনেন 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 শুনেন, আপনি আমার কথাটা শুনেন, আপনি আমার কথা শুনেন।
আমি 1000 টাকা আপনি দিবেন? আপনার টাকা চলি আমি? এত করে কথা বলতেছেন, আপনি বলছেন ঘুষের 1000 টাকা দেই আপনার, আপনার টাকা চলি বলেন
আপনি ওনাকে মেয়ে ডাকলেন কেন?
তো কি ডাকবো?
তাহলে মেয়েটা কি জন্য কেন না ভাইয়া, আপনি প্রফেশনাল হিসেবে ইউজ করেন।
আমার ভাষায় মেয়ে ডাকছি আমি, আমার এলাকার ভাষায়। তো উনি কোন হিসাবে বলতেছে আমি 1000 টাকা দেই আপনার, 1000 টাকা দেই আপনার কোন হিসেবে, কোন কারণে দিতে বলতেছে উনি?
শুনেন শুনেন, ছাত্র শব্দটাকে নোংরামি করিয়েন না।
ছাত্র আমরা এতটুকুই লিমিটেশনের মধ্যে আছি বলে ওনারা বলছি যে আমরা স্টুডেন্ট, ঠিক আছে
আমার কথা বুঝতে পারছেন? না, আপনি মেয়ে ডাকতে পারেন না, আপনি মেয়ে ডাকতে পারেন না, এটা আপনার নৈতিকের মধ্যে পড়ে নাই।
আচ্ছা সরি ভাই, এই বিষয়টা সরি, কিন্তু আমরা তো ওনাকে বললাম কোনো কিছু না বলে হুটহাট করে
আপনি এখন সরি বললে তো হবে না ভাইয়া,
ভাই?
মামলা
সরি বললে হবে না ভাইয়া।
সরি বলতেছি না, সরি প্রথমে বলছি যে আমাদের ওইখানে লিমিটেশন দেখছি 80, ঠিক আছে, তারপরে আমরা দেখি
দিয়ে ফেললো।
ওখানে লিমিটেশন এটি না, চার চাকার জন্য এটি।
নাই 80, আমরা 80 দেখছি, 4 টাকার জন্য এটা দেখি না যে আমরা লিমিটেড উপরের যেটা দেখছি।
এখন আপনারা দেখেন নাই, সেটার জন্য কি পুলিশ দায়ভার নিবে?
এখন শোনেন, আপনি সেটা বলতে পারতেন যে আপনার লিমিটেশনে 60 দেয়া, আপনি হয়তো ভুল দেখছেন, ওটা 80 আপনি বলতে পারতেন, তাই না?
হ্যাঁ, আমি তো এটাই বললাম,
আর কোনো কথা নেই,
উনি ওটাও বলে নাই, উনি ওটাও
হুটহাট আপনি
উনি ওটাই বলছেন।
বলে নাই, উনি ওটাও আমাকে
ওনাকে ট্যাক্স নিয়ে মামলা
আমার
বলে নাই।
দিয়ে দিল।
কথাটা বোঝেন, আমার কথাটা বোঝেন।
তো উনি বলতেছে আবার 1000 টাকা, উনি 1000 টাকা আমার কিসের জন্য দিবে? ওনারা জিজ্ঞেস করেন তো।
উনি আপনি যে বারবার কথাটা বলতেছেন না, ওই কারণে উনি কথাটা বললেন।
না না, উনি 1000 টাকা আমাদের কিসের জন্য দিবে?
উনি 1000 টাকার কথা বলেনি, আমার কথাটা বুঝেন আপনি।
এটা কি? না না, আমার তো মনে হচ্ছে এখন যে 1500 টাকা আমার সরকারি ফি, 1000 টাকা ওনার ঘুষ, তো উনি ওই জন্য 1000 টাকা দিতে যাচ্ছে।
কখনোই না। 2500 টাকা এখানে পুরোপুরি সরকার পাবে। এখানে
তাহলে উনি 1000 টাকা আমার কিসের থেকে দিবে? উনি বলেন 1000 টাকা কিসের থেকে দিবে আমার?
আপনি ওনার কথাটা বুঝতে পারছেন?
উনি তো বললো, ভিডিওতে বলুক উনি।
আপনি বারবার স্টুডেন্ট স্টুডেন্ট কথাটা বুঝতেছেন না, সেই জন্য বলতেছি।
বারবার আমি বলি না, জাস্ট একবার বলছি যে আমি জানি না ভাই, জানি না স্টুডেন্ট, তো আমরা স্টুডেন্ট, আমরা জানতাম না এইটা হচ্ছে যে 80 আমরা জানতাম লিমিটেশন, তো দেন 60, এটা আমি জানতাম না, এই কথা বলছি।
60টা পাশেই ছিল, আপনি খেয়াল করেন নাই, খেয়াল করেন নাই।
এইটা বলার সময় স্টুডেন্ট বলছি, জাস্ট ওনাকে আমি বলি নাই যে আপনি 1000 টাকা মারে দেন, এটা বলছি আমি?
No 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 no, আপনারও বুঝতে ভুল হলো জিনিসটা, আপনারই বুঝতে ভুল হলো।
বলছি?
তার উপর আপনি ডেকে ফেললেন মিয়া। এভাবে পুলিশ একজন, শুনেন, অন ডিউটি, নো নো, এটা হয়তো আমি কথা বলি, আমার কথা শুনেন, আমার কথা শুনেন, প্রফেশনাল, আমি কিন্তু পেশাদারিত্ব পালন করতেছি।
মেয়ে সম্মানিত ভাষা, আপনি হয়তো বা জানেন না, মেয়ে সম্মানিত, আপনাকে খারাপ কোনো ভাষা বলা হয় না, ঠিক আছে
আমি এখানে সিভিলে নেন না, আমি কিন্তু পেশাদারিত্ব পালন করতেছি,
ভাই? আপনি যেই দায়িত্ব পালন করেন, ঠিক আছে, যেই দায়িত্ব পালন করেন, আপনি তো আপনার নির্ধারিত দায়িত্ব পালন করছেন, তাই না?
আমি পেশাদারিত্ব। হ্যাঁ হ্যাঁ বলেন। শুনেন, তাহলে তো ঢাকাইয়া মানুষটা কথা বলার আগে একটা বাজে ওয়ার্ড ইউজ করে, তাহলে কি আমি কি এখন বাজে ওয়ার্ডটা ইউজ করবো?
বাট বাজার কি মিয়া?
না, ঢাকারা ইউজ করে হালা, তাহলে আমি হালা বলি আপনাকে, এই হালার ভাই হালা দাঁড়ান, তাহলে এটা বলতে পারি আমি?
তাহলে আপনারা
পারি না, পারি না।
তো সম্মানিত ভাষায় ভাবে বলা হয়েছে, তাই না?
তাহলে তাহলে আপনি বরিশালের মানুষ, এটা বরিশালে খাটাবেন অথবা আপনার আত্মীয় স্বজনের ক্ষেত্রে খাটাবেন, পেশাদারিত্বের মধ্যে এটা আনবেন না।
তো যাই হোক, আপনি যেভাবে বলতেছেন, আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনি যে কথাবার্তাগুলো যেগুলো বললেন, তো ওনার কথাবার্তার সাথে মনতেছে বলেন আপনি?
পুরো শুনেন, আপনি হয়তো ওনাকে বুঝতে বলেছ, আর কিছুই না, বুঝতে বলেছ। যান, ধন্যবাদ।